আপনারা জানইন, বিগত কয়েক বছর থাকিয়া আসাম সরকারে এইচএস উত্তীর্ণ ছাত্রছাত্রী অকলরে একটা অ্যাওয়ার্ড দের, যেটা অইলো কি আমরা সাধারণত মানে গাউয়া ভাষায় কই যে মামার স্কুটি পুরস্কার। তো অউ অ্যাওয়ার্ডটা প্রত্যেক বছর দেওয়া হয় যারা এইচএসও মেয়েরা যারা প্রথম বিভাগে উত্তীর্ণ অইন, অর্থাৎ ফার্স্ট ডিভিশনে যারা পাস করইন, তারারে দেওয়া হয়, আর ছেলেরারে যারা 75%-র উপরে মার্কস পাইন, তারারে দেওয়া হয়। তো আপনারা এখানো স্ক্রিনো কিছু স্কুটি দেখতে পাইতরা, ইটা অইলো গিয়া আমরার মোল্লাগঞ্জ বাজারর মডার্ন পাবলিক স্কুল, অউ স্কুলর ছাত্রছাত্রীরা পাইছইন। এই মডার্ন পাবলিক স্কুলটা স্থাপিত অইছে 2010 সালো। তখন ই স্কুলো মেট্রিক পর্যন্ত আছলো। মেট্রিকর প্রথম ব্যাচে এক্সাম দিছইন 2013 সালো। 2021 সাল পর্যন্ত মেট্রিক পর্যন্ত আছলো। 2021 সাল থাকি লইয়া এই স্কুলো higher secondary add করা অইছে। তখন হায়ার সেকেন্ডারির প্রথম ব্যাচে এক্সাম দিছইন 2023 সালো। 2023 সালো টোটাল 66 জন স্টুডেন্ট এইচএস পরীক্ষাত বইছলা। এর মধ্যে 63 জন স্টুডেন্ট পাস অইছইন, ফার্স্ট ডিভিশন পাইছইন 23 জনে, সেকেন্ড ডিভিশন পাইছইন 27 জনে, থার্ড ডিভিশন পাইছইন 13 জনে। স্কুটি পাইছইন এই স্কুলো 21টা। তো দুইজন কমছইন, অতার লাগি আপনারা জানইন মেয়েরারে 60% ফার্স্ট ডিভিশন পাইলে স্কুটি দেওয়া হয়, আর ছেলেরারে 75%-র উপরে মার্কস পাইলে তারারে স্কুটি দেওয়া হয়। তো দুইজন ছেলেরা তারা 75-র নিচে আছলো, অতার লাগি স্কুটি দুইটা কম পাইছইন, 21টা স্কুটি পাইছইন। আর এই ভিডিওটা বানানির উদ্দেশ্য অইলো গিয়া আপনারার সামনে এই রেজাল্টগুলা তুলিয়া ধরা। এই রেজাল্টগুলা অতার লাগিও তুলিয়া ধরিয়ার, কারণ এই স্কুলটা আমরার অত্র অঞ্চলর এবং খুব ভালো রেজাল্ট করছে। প্রথমবার এইচএস শুরু করিয়া প্রথম ব্যাচ পরীক্ষা দিয়া 66 জনর মাঝে যেন 63 জন পাস করছইন, ইটা বহুত বড় কথা। তো এর মধ্যে থাকি 23 জন ফার্স্ট ডিভিশন, 21টা স্কুটি পাইছইন। ইলা অত্র অঞ্চলর মাঝে আর কুনু স্কুলো ইলা রেজাল্ট অইছে না বা ইলা স্কুটি পাইছইন না। এর কারণে আপনারার সামনে ভিডিও তুলিয়া ধরিয়ার। আমার ধারো আছইন স্কুল ম্যানেজমেন্ট কমিটির একজন মেম্বার, তো তানর কাছ থাকি আমরা এই স্কুলর বিষয়ে জানমু কিভাবে তাইন তাইন এই রেজাল্টটা করতে সক্ষম অইলা। তো স্যার, আপনারার স্কুলটা 2010-ও স্থাপিত অইছে, প্রথম ব্যাচ মেট্রিক দিছইন 2013 সালো, কতটা স্টুডেন্টে মেট্রিক দিছিল?
প্রথম বছর আমরা 2013 সালের 21 জানুয়ারি আমরা স্কুল আরম্ভ করছি। প্রথম ব্যাচ এক্সামে বসছে 2013 সালে। তখন আমরা 22 জন স্টুডেন্টের মধ্যে 13 জনে ফার্স্ট ডিভিশন পাইছে। তখনকার সময় কম্পিউটার আমরা ছয়জন বাচ্চারা পাইছে, ছেলে মেয়ে মিলাইয়া। তখনকার সময় আসাম গভর্নমেন্টের আন্ডারে কম্পিউটার দেওয়া হইতো বাচ্চারারে। ওরকম তো আমরা স্কুল চলতে 2013-14 সাল, আমরা 2019 সালও বাইরাম সেন্টার টপার হইছি। এখনও পর্যন্ত আমরা বাইরাম সেন্টার টপার আছি, আমরা হাইয়েস্ট পার্সেন্টেজ, আমরা স্কুলের ছাত্র, মানে বাইরাম সেন্টারের মধ্যে হাইয়েস্ট পার্সেন্টেজ এখন অবধি। এরকম আমরা চলছে ইনশাল্লাহ। মধ্যখানে আমরা 2021 সালে করোনার পরে আমরা হায়ার সেকেন্ডারি আরম্ভ করছিলাম আর্টস স্ট্রিমটা। 21 সালে আমরা 66 জন বাচ্চা অ্যাডমিশন নিয়েছিল স্কুলে। তার মধ্যে 2023 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 66 জন বসেছিল, তার মধ্যে 63 জন পাস করছিল। 63 জনের মধ্যে 23 জন ফার্স্ট ডিভিশন পেল, সেকেন্ড ডিভিশন 27 জন, থার্ড ডিভিশন 13 জন। তার মধ্যে আমরা দেখতে পেলাম আসাম সরকারের ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ড, যেটা স্কুটি আর কি, আমরা সংক্ষেপে মামার স্কুটি কই, আমরা 21 জন বাচ্চারা স্কুটিটা পাইছে।
আপনি এখন একটা প্রশ্ন করছেন আমাদের যে কীরকম আমরা রেজাল্টটা সফল হয়।
জি।
যেটা সফল বলতে আমরা বাচ্চারা যেটা আপনারা মানে মোল্লাগঞ্জবাসী অবগত, আমরা এক্সামের 3 মাস আগ থেকে মানে নভেম্বর মাস থেকে আমরা কিতা করি, প্রত্যেকটা বাচ্চারা করে হোম ভিজিট আরম্ভ করি। যেহেতু আমরা স্কুলে হোস্টেলের ব্যবস্থা নাই, ঘরে ঘরে আমরা সন্ধ্যা পরে যাই, দিনের বেলা যাই। যেমন বর্তমানে আজকের দিনেও আমরা আছি, আমরা সকাল 9:30 স্কুল আরম্ভ হয়, আর আমরা স্কুলের কিছু ম্যানেজমেন্ট মেম্বার এবং কিছু শিক্ষকের ডিউটি রাত্রে 9:30 10টা অবধি থাকে। আমরা প্রত্যেক বাচ্চারা ঘরে যাই এবং প্রত্যেকটা বাচ্চারা ইন্ডিভিজুয়ালি আমরা মূল্যায়ন করি তার কোন জায়গাটার সমস্যা আছে, কারণ প্রত্যেকজনের চাহিদা আগ্রহ তফাৎ থাকে। তার কারণে আমরা প্রত্যেকটা বাচ্চারারে মূল্যায়ন করি ইন্ডিভিজুয়ালি করি, আমরা তারা যে যতক্ষণ লোড লইতে পারে তারা অতক্ষণ লোড দেয়, ওরকম আমরা মানে চলিয়া থাকে। যার কারণে আমরা ভালো একটা রেজাল্ট প্রত্যেকবার উপহার দিতে পারি আমরা বাচ্চারা। ওটাও আমরা মূল মন্ত্র, আর কিচ্ছু নাই যে আমরা এক্সট্রা কোচিং এরকম কিচ্ছু নাই। আমরা বাচ্চারা মানে সেলফ স্টাডিটা মানে বেশি ফোকাস দিই। ওটাও আমরা স্টুডেন্টরে আমরা টিউশন থাকি বেশি টিউশনও গুরুত্ব দেই না আমরা, বা আমরা স্টুডেন্টে কোনো সময় টিউশন করতেও দিই না। আমরা স্টুডেন্টরা কিতা করি সেলফ স্টাডি মোটিভেট করি, কারণ আমরা একটা বস্তু জানি, একটা বাচ্চা টিউশনও গিয়া যে 1.5 ঘন্টা সময় নষ্ট করে, সেম 1.5 ঘন্টা সময় যদি হে ঘরে সেলফ স্টাডি করে তা হচ্ছে বেশি হে লার্নিং করতে পারে। ওটাও।
তো এবার আপনারা এইচএসও স্টুডেন্ট কতজন আছেন?
এই বছর আমরা এইচএসও 42 স্টুডেন্ট আছেন। তার মধ্যে আমরা আশাবাদী এই বছর, গত বছর আমরা 21টা স্কুটি পেয়েছি, এই বছর 2024 সালে আমরা 30টার উপরে স্কুটি পাবো আশা, এবং অত্যন্ত ভালো একটা রেজাল্ট হবে।
জি, তো স্কুটি পাওয়াটা ডিপেন্ড করবো। এখন তো মনে করো রুল যে মেয়েরা ফার্স্ট ডিভিশন পাইলে স্কুটি দেওয়া হইব, সামনে বছর রুলটা জায়গাত থাকবো কি বদলিব এটা কোয়া যান না। যদি বদলি যায় হয়তো এদিক সেদিক হইতে পারে। তো স্যারে যে আন্দাজে কইতরা মানে ফার্স্ট ডিভিশনও যদি মেয়েরার স্কুটি দেওয়া হয় আর 75%ও ছেলেরার স্কুটি দেওয়া হয় তে 30টার উপরে পাইবা।
যদি আমরা 75%ও যদি করিলাই যে 75% মার্কসের স্কুটি, তার মধ্যে আমি মানে শিওর কনফিডেন্ট করতে পারবো 25-এর নিচে দিয়ে না উপরে দিতে পারবো।
জি। আচ্ছা, 75%ও যদি নেয় গিয়া গভর্নমেন্টে তখনও তাই তাই 25টা স্কুটি পাইবার আশা রাখতরা। আর যদি 60-ত থাকে মেয়েরার লাগি তখন 30টার উপরে স্কুটি পাইবা। আপনারা যেটা প্রোগ্রাম করছেন এটা কোন উদ্দেশ্যে করছেন?
দেখুন, আমরা গত যে সপ্তাহে যে প্রোগ্রাম যে একটা করছি গতদিন, এই প্রোগ্রামটা আমরা মেইন উদ্দেশ্য হলো এখানে আমরা বাচ্চারা স্কুটি পাইছে,
জি।
তারা দেখলাম স্কুটিতে হইলে আমরা এখানে দুইটা উদ্দেশ্য আসলো। একটা উদ্দেশ্য হলো আমরা বর্তমান যারা যে সেকেন্ড ইয়ার আছেন তারা উৎসাহ পাইব, আর সঙ্গে দেখলাম আমাদের অঞ্চলের একজন মানে দক্ষিণ করিমগঞ্জের প্রথম এসিএস কোনো অফিসার SMD Gulzar Hossain, যে তার স্যারেরও ফেলিসিটেশন প্রোগ্রাম আসলো। এখানে আমরা দেখলাম তারা সংবর্ধনা দিলাইলাম, তার বাচ্চারাও উৎসাহ হইলো, যারা স্কুটি পাইছে তারাও উৎসাহ হইলো, আর যারা নিচে দিয়ে ক্লাস 10ও আছে ক্লাস 12ও আছে তারাও উৎসাহ পাইব। তার কারণে আমরা এই মানে অনুষ্ঠান আয়োজন করছিলাম। আমরা মেইন ফোকাসটা থাকে বাচ্চারা মানে উৎসাহ দেওয়াটা।